babi, তুমি কোথায় এসছো? কোন জায়গা? এটা রসিক বিল। ও, এদিকে দেখে বলো, এদিকে দেখে বলো, দেখে চলো, দেখে চলো।
দাদাকে পড়তে
দেখো গাইস, এখানে বাঘ থাকে, কিন্তু ওই দিন কোনো বাঘ ছিল না আর কি, হয়তো খুব রৌদ্র ছিল, গরম ছিল, সব ভিতরে ঢুকে গিয়েছিল। আসো আসো, এই যে ময়ূর, এই যে ময়ূর, আসো। এই দেখো পিকক, ওই দেখো, ওই দেখো তোমাকে ডাকছে, দেখেছো?
কোথায় রয়েছে?
এই দেখো অজগর, এই দেখো অজগর শুয়ে আছে, ঘুমোচ্ছে, দেখেছো?
এরম এরম কেন? কত বড়!
কত বড় না?
হ্যাঁ,
চলো, কেমন লাগলো তোমার অজগর? ভালোই লাগলো।
বড় বড়
ভয়ঙ্কর। কথা বলো, কথা বলো।
তাপে কাটিয়ে গেছিলাম
অজ সাপ না, অজগর সাপ।
দেখো এটা কত বড়,
ডাকো ডাকো, বলো তুমি কত সুন্দর।
সুন্দর সুন্দর। কি জানে
তোমার কাছে লেখা নেই। বাবা সেটা ময়ূর না, আসো। এই যে এখানে আসো, এই যে এখানে ময়ূর আছে, ওই যে ময়ূর। কি পাখি ময়ূর আমাদের?
কোন ময়ূর?
ওই যে ময়ূর। নিচে যাও, যাও, চলো চলো।
ওই তো, ওইটাই তো বলো।
তুমি তো প্রথম দেখলে ময়ূর, কেমন লাগলো তোমার?
হ্যাঁ ভালো।
খুব সুন্দর না? আমাদের জাতীয় পাখি না?
হ্যাঁ এখানে কি আছে?
চলো,
এখানে কি একটা? আবার এখানে কি আছে?
এটাই ময়ূরের জায়গা। এই যে আর একটা,
আর এটা বড় বলো। ওই তোকেও সুন্দর লাগছে, তোকেও সুন্দর লাগছে।
ওকেও সুন্দর লাগছে, ও সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, আর ওইখানে ও সুন্দর।
ও সুন্দর,
হ্যাঁ, আর ও
পড়ে যাবে। পাথর, চলো,
কি বাবা, কি বাবাটা
পাথরে পেইন্ট করা, চলো চলো।
আবার মুখ আছে, চোখ আছে।
হ্যাঁ, চোখ আছে, মুখ আছে।
আর এত না
কোথায়?
ওই
দেখেছো গাছটা হাফ আছে হাফ নেই, আধা গাছ অর্ধেক গাছ।
এখন দেখি পাচ্ছি
তাই জেসিবি। না না, পড়ে যাবে, পড়ে যাবে, এটা নষ্ট।
তাড়াবো তাড়াবো তাড়াবো
তুমি
আমি।
দেখো গাইস, আমি বাবিকে বলছিলাম একটু সুন্দর করে হেঁটে হেঁটে আসো, ওইদিকে ওদিকে একটু দেখো।
এদিক ওদিক দেখো।
আর ও দেখো কিভাবে দেখছে।